হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে হলো reception, মানে বউ ভাত, আর বিয়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে গেছে। আর আজকে হচ্ছে reception. Reception এ আমি একটা সালোয়ার পরে ভেন্যুতে চলে এসেছি। ভেন্যু হচ্ছে কোথা কোনটা নিয়েছিল, যেটা হচ্ছে আমার মা বাপির বিবাহবার্ষিকী, যেইটা বুকিং ছিল সেটাই বুকিং আছে। তো যাই হোক, সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, উঠে মানে ভিডিও স্টার্ট করতে পারিনি। আমি ভেবেছিলাম যে একটু লেট করেই বেরাবো যখন, তখন একেবারে স্টার্টিং করব। আর আমার কপালের ভুরু, দুটো ভুরুর মাঝখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা হচ্ছে দানা বেরিয়ে গেছে। মানে অকেশন পারপাসে কেন যে এরা দর্শনদারি করে আমি জানি না। আর এই হলো আমাদের নতুন বৌদি, তো এখানে বসে আছে। বৌভাতের সকালে বেশিক্ষণ ওয়েট করিনি, খাওয়া দাওয়া করে চলে এসে পুরো রেডি স্টেডি হয়ে সবার ফার্স্ট আমি এবছর না সরি এবারে রেডি হয়েছি। এর আগের দাদাদের বিয়েতে আমি সবার লেট ছিলাম, বাট এবারে হচ্ছে সবার ফার্স্ট। আর আমার বেবি হেয়ারগুলো দেখলে মানে বাইরে বেরিয়ে রয়েছে, কি বিচ্ছিরি একটা লাগছে, মানে চুল বাঁধার পরও বেবি হেয়ারগুলো। আর আমাকে কেমন লাগছে প্লিজ একটু জানিও, ঠিক আছে? আর এই শাড়িটার এর আগে যে দাদার বিয়ে ছিল, মানে আমার নজাঠার ছেলের বিয়েতে মেকআপ একদম বিচ্ছিরি হয়ে গেছিলো, মানে ক্র্যাক হয়ে এসে গেছিলো মেকআপে। তো দেন আমি এবারে কোনো রিস্ক নিইনি, অনেকক্ষণ হাতে টাইম নিয়ে বসে মেকআপটা ক্লিন মানে বসিয়েছি। আর হচ্ছে মেকআপ খুব যে উগ্র করেছি সেটা নয়, আমি চোখটাই একটু জাস্ট শাড়ির কালারের সাথে ম্যাচ করেছি, ব্যাস that's it. আর কেমন লাগছে না লাগছে তোমরা একটু জানিও। এই যে এবার সবাই দঙ্গল মেঁধে ফটো সেশনটা যে স্টার্ট হলো, মানে ভাই বোন প্লাস দাদাদের হচ্ছে বউরা, বোনেদের বরেরা, মানে এই সমস্ত কিছু নিয়ে যে এই যে ফটো সেশন শুরু হলো, মানে ফটো সেশনকে কোথায় গিয়ে শেষ হয়েছে মানে বলতে পারবো না, ঠিক আছে? এর আগেও হচ্ছে ফটো তুলেছি, ভিডিও করেছি, সেগুলো আর অ্যাড করিনি, কারণ হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। তো আমি ছোটোর ওপর দিয়ে reception এর ভিডিওটা রেখেছি।
দাঁড়াও না একটুখানি, হয়ে গেছে।
তো এই সমস্ত কিছু করতে করতে অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তো ভাবলাম যে মেয়েকে খাইয়ে দিই, আর আমি এখনও অবধি খাইনি আমরা, কারণ হচ্ছে সব গ্রুপ মিলে না খেলে হয় বলো। আর বুফে এখানে কি মেনু হয়েছে না হয়েছে, মেয়ের খাওয়া প্লেটটাই যে নিয়ে এসে আমি নিজে খাওয়াচ্ছিলাম সেটাই তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। আর হচ্ছে এখানে দিদিভাইকে বলছিলাম দিদিভাই যাবে খেতে, তো সবাই এখানে খেতে যাচ্ছে। তো ভাবলাম যে চলো সব একসাথে খাওয়া দাওয়া সারুক, একটু হালকা হোক নিচটা, তারপর আবার ফটো সেশন। তো দেখো আবার শুরু হয়ে গেছে। মিউজিক দি, চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এ কি চলো না।
সবাই এদিকে, সবাই এদিকে, এদিকে।
চলে এদিকে, চলে চলে।
নতুন বউ বাদ।
তুমি চলে যাও, তুমি একটু সরে যাও।
দাদা ভাই তুই আয়।
3, 2, 1, ready. 3, 2, 1, ready.
তো যাই হোক, আমাদের বিয়েবাড়ি এখানেই সমাপ্ত হচ্ছে। তো বড় ভিডিও এটাই লাস্ট ভিডিও হলো। এরপরে বিয়েবাড়ির অনেক শর্ট ভিডিও যাবে, কেমন হয়েছে না হয়েছে ভিডিও আমাকে জানাতে ভুলো না, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। তো চলো এখানেই আমি শেষ করলাম, বাড়ি যাচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর মিনি ব্লগ আসবে, এনজয় করো সবাই। টাটা।